হ্যালো গাইজ, কেমন আছো সবাই? তোমাদেরকে অনেক অনেক স্বাগত এই নতুন ব্লগে এবং নতুন একটা সকালের সঙ্গে। তোমাদের জগদ্ধাত্রী পুজোর বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা, ভালোবাসা, অভিনন্দন। তো কে কে চন্দননগর গেলে, কে কে কৃষ্ণনগর গেলে এবং কোথায় কোথায় ঘুরলে এবং কেমনভাবে ভাসান দেখতে গেলে সেটা কিন্তু আমার সঙ্গে শেয়ার করে নিও। তো গত বছর কিন্তু চন্দননগরে ঠাকুর দেখতে চলে গেছিলাম, তো এই বছর কোনোভাবেই আর শরীর সঙ্গ দিল না, মানে সবাইয়ের খুব শরীর খারাপ, তাই কেউ আর যেতে পারিনি। তো এবছর সেভাবে না যাওয়ার পরেও আমরা কিন্তু আজকে তোমাদের যে ভিডিওটা দিচ্ছি সেটা কিন্তু অনেক আগেরই video, মানে দেওয়ালির video. তো দেওয়ালিতে মানেই হচ্ছে আমাদের বাজি ফোটানো। তো বাজি মানে কিন্তু শব্দবাজি কোনো রকম আমরা ব্যবহার করিনি। আমরা যা কিছু বাজি ব্যবহার করেছিলাম সেটা হচ্ছে ওই ফুলঝুরি, রংবাতি এই ধরনের, কারণ বাচ্চারা ফোটাবে তো এই সময় অনেক ধরনের বিপদ হতে পারে, তো সেই জন্য ওই ধরনের বাজিগুলোকেই আমরা বেছে নিয়েছিলাম। এবং সবাই কিন্তু চলে গেছি, সবাই বলতে আমি, দিদি, মাম্পু আর পাপাই চারজনে চলে গেছি ফাটানোর জন্য। তো বাচ্চাগুলো ফাটাচ্ছিলো, সঙ্গে দিদি ফাটাচ্ছিলো, কারণ আমার দিদি কিন্তু অনেক পরিমাণে সাহসী, ও ছোটোবেলা থেকেই খুব এসব ফাটায়। হ্যাঁ, আমিও ফাটাতাম একটা টাইমে। তো আমার এবারে কিন্তু খুব একটা শরীরটা সঙ্গ দিচ্ছিল না বলে আমার ভালো লাগছিল না। তো দিদিকে বললাম তুমি ওদের সঙ্গে মস্তি করে ফাটাও, তো আমি দেখছি। তো আমি বিভিন্ন রকম হেল্প করে দিচ্ছিলাম। দেখো চরকি কি সুন্দর করে ফাটছে। তো পুরো ভিডিওটা দেখতে থাকো কেমন ধরে কাটছে। এবারে কিন্তু আমি তোমাদের সঙ্গে একটু কথা বলে নিই। তো তোমাদের দিওয়ালিটা কেমন কাটিয়েছো বলো তো? আর দেখো চারিদিকে, মানে আমি তো কিন্তু কলকাতায় ছিলাম, কলকাতার ফ্ল্যাট থেকে এই দেওয়ালিটা আমরা এনজয় করেছি। কলকাতার ফ্ল্যাটের ছাদে উঠলেই এত পরিমাণে বাজি ফুটে না, আর দমদম এরিয়া মানে প্রচুর কালী পুজো হয়, তোমরা অনেকেই জানো দমদমে কিন্তু অনেকগুলো কালী পুজো এবং বড় বড় ঠাকুর এবং সুন্দর সুন্দর ঠাকুর। তো এরকমই বলা যায় যে নাগের বাজার টু দমদম যে রোডটা আছে ওই পুরো রোডটাই হচ্ছে কালী পুজোর আখড়াই বলতে পারো। প্রত্যেকটা মোড়ে মোড়ে কালী পুজো এবং কত ঠাকুর দেখবে, ঠাকুর দেখতে দেখতে তুমি ক্লান্ত হয়ে যাবে, অথচ ঠাকুর দেখা তোমার শেষ হবে না। তো কেউ কখনো কি দমদমের ঠাকুর দেখতে গেছো? যদি না গিয়ে থাকো আমি বলবো পরের বছর কিন্তু মিস করে যেও না। আর আরও একটা কথা তোমাদের বলি, পূর্ব মেদিনীপুর জেলার তমলুক কিন্তু কালী পুজোর জন্য বিখ্যাত। তমলুকে কিন্তু অনেক বড় বড় পুজো হয় এবং অনেক সুন্দর সুন্দর পুজো হয়। তোমরা কে কে তমলুকে ঠাকুর দেখতে গেছো? যদি না গিয়ে থাকো তাহলে তমলুকটাও একবার ট্রাই করতে পারো। তমলুকে কিন্তু তোমরা বড় বড় ঠাকুর দেখতে পারবে এবং সুন্দর সুন্দর প্যান্ডেল দেখে নিতে পারবে। এবছর তো এবছর নয়, আমরা জেনারেলি কালী পুজোর সময়টা বাইরেই থাকি। আগে যখন ফ্ল্যাট ছিল না তখন দিদি বাড়িতে কাটাতাম, এখন ফ্ল্যাটেই থাকি, মানে কলকাতা ফ্ল্যাটে থাকি, ওখানেই দিদিরা চলে আসে, তো সবাই মিলে ওখানে এনজয় করে কাটায়। তো তমলুকে সেভাবে আমার দেখা হয়ে ওঠেনি, তবে আগে আগে যেতাম, আমার বেশ ভালো লাগতো। আর এই দেখো পাপায়ও মানে আনন্দ করে এই ফুলঝুরিগুলো জ্বালাচ্ছিল। আমি বললাম জ্বালা, তোর অনেকটা ভয় কাটবে, কারণ এগুলোর সঙ্গে বাচ্চাদেরকে রপ্ত করে দেওয়া উচিত, কারণ সবগুলো সব সব টাইমে সবার সঙ্গে বা সব জায়গায় মানিয়ে চলার ক্ষমতা রাখাটা খুব দরকার। তো সেই জন্য ওকে কিন্তু আমি বলেছিলাম তুই কিন্তু মানে ফুলঝুরিগুলো জ্বালা, চরকি রংবাতি এগুলো জ্বালা। আমরা কোনো ধরনের শব্দবাজি তেমনভাবে ব্যবহার করিনি, তো আগেও বললাম এখনও বলছি। তো এইভাবেই কিন্তু আমরা ছোট্ট করে এবং আনন্দের সঙ্গে কিন্তু আমাদের দিওয়ালিটা পালন করে নিয়েছি। তো দিওয়ালি পালন তোমরা কেমনভাবে করলে এবং কোথায় কোথায় কেমনভাবে বাজি ফোটালে সেটা অবশ্যই বলো। দেওয়ালি একটা আনন্দের উৎসব, এই আনন্দ উৎসবে সবাই একসঙ্গে এক সূত্রে মিলে যায় এবং এক সূত্রে সবাই একসঙ্গে গেঁথে আনন্দ করে। তো আমরাও সেইভাবে করছিলাম এবং সেই আনন্দের সাক্ষী হিসাবে তোমাদেরকে রাখার জন্য আমি কিন্তু ক্লিপগুলো তুলে রেখেছি। আমি কিন্তু যাই করে থাকি তোমাদের কিন্তু ভুলে যেতে চাই না, তোমাদের সঙ্গে সব কিছু শেয়ার করে নিতে চাই। আর তোমরা যে পরিমাণ আমাদেরকে ভালোবাসা দিচ্ছ সেটা অনেক বেশি। তো আমার ব্লগগুলো তোমাদের কেমন লাগছে, যদি ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর ইউটিউব থেকে যারা দেখবে তারা সাবস্ক্রাইব করে দিও এবং সাথে বেল আইকনটা ক্লিক করে দিতে ভুলে যেও না, যাতে আমার ভিডিওগুলো তোমাদের সামনে সবার প্রথমে চলে আসে। এবং আমার কমেন্টের মাধ্যমে জানিও কেমন লাগছে। তো দেখা হচ্ছে নতুন একটা ব্লগে, নতুন একটা সকালের সঙ্গে। তো তোমাদের কমেন্টগুলোই আমার কিন্তু প্রেরণা, তো সেই জন্য কমেন্টের আশায় থাকলাম। ভালো থেকো, সুস্থ থেকো, সঙ্গে থেকো, টাটা।